হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো দিয়ে একটা নিরামিষ রেসিপি, যেটা হচ্ছে লুচি, পরোটা, রুটির সাথে দারুণ লাগবে। তার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি হচ্ছে মৌরি আর সর্ষে, আর তার সাথে নিয়ে নিলাম কালো জিরে আর মেথি, আর তার সাথে নিয়ে নেব হচ্ছে গোটা জিরে। গোটা জিরে নিয়েছি এক চামচ, মৌরি নিয়েছি এক চামচ, সর্ষে নিয়েছি হাফ চামচ, কালো জিরে হাফ চামচ আর মেথি নিয়েছি হাফেরও হাফ চামচ। আর কুমড়োগুলোকে আমি এরকম কিউব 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 করে কেটে নিয়েছি। আর কুমড়োটা হচ্ছে বাজারে লাল টকটকে কুমড়োটা কেনার চেষ্টা করবেন। তা চলুন সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি কিছুটা কাঁচা বাদাম আমি হচ্ছে এগুলোকে ভালো করে একটু রোস্ট করে নেব। বাদামটা অপশানাল, চাইলে আপনারা বাদামটা দিতে পারেন, আর বাদামটা যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে বাদামটা দেবেন না, কিন্তু বাদামটা দিলে বাদামটা মুখে পড়লে ভালো লাগবে। বাদামের পরিবর্তে আপনারা ছোলা বা হচ্ছে মটর এগুলোকেও সিদ্ধ করে দিতে পারেন। বাদামগুলো দেখুন আমার হচ্ছে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে বাদামগুলো ভালো ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলোকে কড়াই থেকে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে যে পাঁচফোড়নটা রেডি করেছিলাম, সেই পাঁচফোড়নটা দিয়ে কিছুটা, পুরোটা দেবো না, হাফ দিয়ে এটাকে হচ্ছে ফ্রাই করে নেব। শুকনো কড়াইতে আর কি নেড়ে নেবো, রোস্ট করে নেব। কী কী দিয়েছি? গোটা জিরে, সর্ষে, কালো জিরে, মেথি আর হচ্ছে মৌরি। এগুলোকে একটা প্লেটের মধ্যে দিয়ে ঢেলে নিলাম। এটাকে একটু ঠান্ডা হতে দেবো। এবার কড়াইতে আমি পরিমাণে একটু তেল দেবো। এই রান্নাটা একটু তেলের পরিমাণটা বেশি দেবো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর তার সাথে তেজপাতা আর সেই পাঁচফোড়নটা হচ্ছে এক চামচ মতন এটা ফোড়নে দেবো। ফোড়নটা দেওয়ার আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে হিং, ছোটো এক চামচ হিং দিলাম। আর ফোড়নটা দিয়ে খেয়াল রাখতে হবে ফোড়নটা যেন কোনোভাবে পুড়ে না যায়। পাঁচফোড়ন থেকে যখন একটা সুন্দর স্মেল ছেড়ে যাবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলো। ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে এগুলোকে এই তেলটার মধ্যে এবার ভালো করে মিক্স করে ভাজা ভাজা হতে দেবো। আর পাঁচফোড়নে কী কী দিয়েছি, বাজারে কেনা যায় যে পাঁচফোড়ন, ওর মধ্যে হচ্ছে রাঁধুনি থাকে। রাঁধুনিটা আমি দিইনি, আমি দিয়েছি গোটা সর্ষে, কালো জিরে, গোটা জিরে, সাদা জিরে আর হচ্ছে মেথি আর মৌরি। গোটা জিরে দিয়েছি এক চামচ, মৌরি দিয়েছি এক চামচ, সর্ষে দিয়েছি হাফ চামচ, কালো জিরে দিয়েছি হাফ চামচ আর মেথিটা দিয়েছি ওয়ান ফোর চামচ। আর এদিকে দেখুন ওটা কুমড়োটা ভাজা হতে থাক, আমি এদিকে হচ্ছে একটা টমেটো নিয়েছি, মাঝারি সাইজের টমেটো। বা টমেটোটাকে ভালো করে রাফলি চপ করে নেব।
নিরামিষ দিনে বন্ধুরা ষষ্ঠী আসছে, আমাদের ষষ্ঠী অষ্টমী, আমরা হচ্ছে বাঙালিরা সবাই হচ্ছে নিরামিষ খাবারটাই খায় বেশিরভাগ বাঙালি। হ্যাঁ, তা সেই দিনকে কিন্তু লুচির সাথে আপনারা এই রেসিপিটা করে নিতে পারবেন। অনেক তো আলুর দম বা ছোলার ডাল, আলুর তরকারিটা খেয়েছে, কিন্তু কুমড়োর এই রেসিপিটা আপনারা করে দেখবেন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তার সাথে আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিলাম। এদিকে দেখুন কুমড়োটা আমি ভাজতে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ, পরিমাণ মতন হলুদ। আর তার সাথে আমি অ্যাড করে দেব হচ্ছে কালারটা যাতে ভালো হয় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। আপনারা কাশ্মীরি লঙ্কার পরিবর্তে এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারেন। দিয়ে এবার এগুলোকে ভালো করে আমি ভাজা ভাজা করব। মশলাটার কুমড়োটাকে একেবারে ভালো করে তেলের মধ্যে ভাজতে দেবো। এই রান্নাটায় কিন্তু আমি কোনো জল ইউজ করব না, কুমড়োর থেকেই যেই জল বেরাবে সেই জলেই হচ্ছে কুমড়োটা রেডি হয়ে যাবে। এবার এটাকে ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কেটে রাখা একটা টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন ওরকমই ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দেখুন এগুলোকে ভালো করে মিক্স করে করে ভেজে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিলাম যাতে হচ্ছে সবজিগুলো ভালো করে নরম হয়ে যায়। এবার ঢাকনাটা তুলে আবার এটাকে ভালো করে মিক্স করে দেবো। যেহেতু এই রান্নাটাতে কোনো জল ইউজ হবে না, ওর জন্য রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে। ঢাকা চাপা দিয়ে রান্নাটাকে করতে হবে যাতে হচ্ছে সবকটা সবজি বিনা জলেই ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর কুমড়ো সেদ্ধ হতে তো খুব বেশি সময় লাগে না। আমি এখানে পাকা লাল কুমড়োটা দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু এটা কাঁচা কচি কুমড়ো দিয়েও করতে পারেন। এবার দিয়ে দেখুন এটাকে ভালো করে ভেজে নিলাম। টমেটোগুলো আমার নরম হয়ে এসছে। এবার টমেটোটাকেও কিন্তু আমি ভালো করে একটু ম্যাশ করে দেবো যাতে হচ্ছে টমেটোটাও ভালো করে মিক্সড হয়ে যায়। আবার এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। ফ্রেন্ড, আপনারা কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছেন আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে অবশ্য কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি আমার চ্যানেলটাকে আজকে নতুন ভিজিট করে থাকেন, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবার এটাকে ভালো করে ভাজা ভাজা হতে দেবো, কুমড়োগুলোকে নরম হতে দেবো। আর এদিকে আমি হচ্ছে মশলাটা তৈরি করে নেবো। যে পাঁচফোড়নটা আমি ভেজে রেখেছিলাম ওটা মিক্সির মধ্যে দিয়ে আমি হচ্ছে হালকা ক্রাশ করে নেব। এটা কিন্তু একদম গুঁড়ো পাউডার করে নেবো না। আর আপনারা চাইলে এমনি শিলনোড়াতেও হচ্ছে এটাকে করে নিতে পারেন। হ্যাঁ, এবার দেখুন আবার হচ্ছে ঢাকনাটা তুলে দেখছি যে আমার হচ্ছে কুমড়োটা ভালো করে ম্যাশ মানে নরম হয়ে গেছে নাকি। কুমড়োগুলো আমি বুঝতে পেরেছি নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা বাদাম। বাদামটা সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতে পারেন, যদি মনে করেন বাদাম দেবেন না সেক্ষেত্রে সিদ্ধ ছোলা বা মটর এটাও দিতে পারেন, বা শুধু এই রান্নাটা কুমড়ো দিয়ে করতে পারেন। এবার বাদামটা দিয়ে এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব।
বাদামগুলোকে দিয়ে এটাকে বাদামটা যেহেতু আমার ভাজা বাদাম ছিল ওর জন্য ভালো করে এটাকে মিক্স করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ভেজে রেখেছিলাম যে পাঁচফোড়নটা, সেই পাঁচফোড়নটা আমি এখানে এক চামচ মতন দিলাম, ক্রাশ করে রাখা পাঁচফোড়নটা। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ চিনি। এক চামচ চিনি দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো রেখে দেবো। এবার উপর থেকে আমি হচ্ছে কিছুটা চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা দিয়ে ছোটো এক চামচ আমি চাট মশলা দিলাম। চাট মশলা দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিলেই আমাদের রেডি হয়ে যাবে নিরামিষ একটা চটপটে কুমড়োর কুমড়ো রেসিপি। ফ্রেন্ড, আপনাদের অবশ্যই আপনারা আমাকে আবার আবার বলছি জানাবেন কেমন লাগলো আমার এই রেসিপিটা। দেখুন এবার এটাকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম। এবার এটাকে রেস্ট করতে দিয়েছি। এবার হচ্ছে মিনিট পাঁচেক পরে এবার দেখুন আপনাদেরকে দেখাচ্ছি রেসিপিটা। দেখুন কুমড়োগুলো আমার হচ্ছে পুরো গোটা গোটা আছে, কিন্তু কুমড়োগুলো কিন্তু নরম হয়ে গেছে। আর এই রেসিপিটা আপনারা আমি হচ্ছে রুটির সাথে পরিবেশন করেছি, আপনারা লুচি পরোটা সব কিছুর সাথে কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর লাগবে। ভাতের সাথেও ভালো, ভাতের সাথেও রেসিপিটা ভালো লাগবে, কিন্তু আপনারা হচ্ছে এটাকে লুচির সাথে পরিবেশন করুন, সেটা হচ্ছে সবথেকে বেশি ভালো লাগবে। চলুন বন্ধুরা, আজকের মতন আপনাদের থেকে হচ্ছে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের আমার রেসিপিটা কেমন লাগলো। টাটা সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য।